মাতান্নে মার, মাতান্নে মার, মাতান্নে মেরে দি, মাতান্নে মেরে দি। চলে ফ্রাঙ্কো শেষ, ফ্রাঙ্কো শেষ। এটা দিছি, কীভাবে দিছি জানি না, বাট দিছি কিছু ভাবে। আরে সেই হ্যালো গাইস, কি অবস্থা সকলের?
Popol and Kupa are the best partners in the world!
আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। মোবাইল লেজেন্ডের আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি এবং আজকে আমাদের পড়ছে জাঙ্গাল লেনে। এখন আমি Popol and Kupa নিয়ে খেলতেছি আজকে। Popol and Kupa দিয়ে জাঙ্গাল করতেছি এবং এটা নিয়ে সেভাবে আমার ম্যাচ খেলা নাই, তারপরে দেখি কি হয়। তো আমরা গেমের ভিতরে চলে আসছি।
Welcome to Mobile Legends!
এখন প্রথমে আমরা blue বাফটা নিব, কারণ আমি 4 Level করে সাথে সাথে এমএমকে অ্যাটাক দিতে যাচ্ছি।
5 seconds till the enemy reaches the battlefield. Smash them! All troops deployed!
তো সেই হিসাবে প্রথমে তো আমাদের এইদিকে আসা উচিত। তো আসুক বাফ।
You know what? Carrying four fools to victory isn't easy.
Popol and Kupa নিয়ে আমি জাস্ট কয়েকটা মেবি ক্লাসিক ম্যাচ খেলছি, সেখানে ভালোই তো খেলতেছিলাম। দেখা যাক র্যাঙ্ক ম্যাচে কি অবস্থা হয়। র্যাঙ্ক ম্যাচ আর classic match তো অনেক difference থাকে কি হিসেবে।
You just blocked my way, dum-dum Koopa.
যাই হোক, দেখা যাক কি হয়।
Go, Koopa!
তো নিয়ে নিছি দুটো, সমস্যা নাই। এই ইয়া নেওয়া যাবে না, মিনিয়ন্স নেওয়া যাবে না, মিনিয়ন্স নিলে সমস্যা। মিনিয়ন্স প্রথম 5 মিনিটের ভিতরে minions নিলে অনেক বেশি সমস্যা হয়।
What are you laughing at? I am the bravest boy in Northern Vale.
কি হয় আমার ঠিক মনে নাই, বাট হয় শুনছি, শুনছি মানে হয়। তো আমি শুধু বাফ নিচ্ছি আপাতত। বাফ নিয়েই মানে এইটা নেওয়ার পরে সামনে আরেকটা রয়েছে, ওইটা নিলে মেবি আমার 4 হয়ে যাবে।
Don't move, don't move. I'm aiming my spears at you.
4 হওয়ার সাথে সাথে আমি যে অ্যাটাক দিব। তো
Go, Koopa!
এটাকে নিয়ে নিই। নিচে তো ওদের এমএমকে দেখি না আমি ম্যাপে। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের কোনো tank নাই।
Don't go away. Our game isn't over.
Tank না থাকলে তো সমস্যা। এই না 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 বাইচে গেছে, তা বাঁচবে না, বাঁচবে না, দিছি না না রে। ওই এই হেলথ নিয়ে মাঝখান দিয়ে দৌড়াই বেড়াচ্ছে, সাহস কত বড়।
These people are so boring.
আচ্ছা
Don't mess with Popol!
চলে গেল, সমস্যা নাই। আচ্ছা নানাকে আবার ধরছি মেবি, বাইচে গেল। যা কুপা থাকলে বাইচে মরে যাইতো এটা। তো নিয়ে চলে আসছে আমি ব্যাক ভিতরে বাইরে বাইরে বাইরে। তো দেখি এমএম কে আরেকবার মারতে পারি কিনা। এমএম বলতেছে মেঘকে
Go, Koopa!
আরেকবার মারা যাবে। আরে ওরে মার, আরে ভাই ওরে মার না।
Go, Koopa!
Kupa is Popol's best friend. You have been slain.
হুম, আমি বেশি গ্রিডি হয়ে গেছি এখানে, এবার পুরো পাগলামি করছে। নাই, নিজের মনের মতন খেলি এখন।
Kupa is Popol's best friend and only friend.
Good game.
You just blocked my way, Dum Dum Kupa.
বাপগুলো নিয়ে নিছি। এখন এইখানে আবার এই যে মেজ রয়েছে, মেজরে মেজে আমি ধরে দিতে পারবো এখন, সম্ভব মেজরে ধরা। এই যে
Enemy has been slain.
গেছে, মেজ মারা গেছে ওদের।
First. Okay.
মার ওদের, মার ওদের, মার
What are you laughing at?
শালা।
I am the bravest boy in Northern Bay. Don't mess with Popol! Come and protect me, Kupa!
গেছে মেজরে মারে, এই ওদের হাইপারটা দিচ্ছি আমি এখন। দেখি মেজরে পাই কিনা এখন। আরে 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 আরে, হেলথ অনেক খাইছে, হেলথ অনেক খাইছে।
Initiate retreat.
Back আসি, ব্যাক আসি, ব্যাক আসি, সমস্যা নেই। আমার কুপারে ডাকতে হবে। কুপা চলে আসো আমার কাছে, এই তো চলে আসছে। আরে সেই, আচ্ছা টর্টলের এখানে হেল্প লাগবে আমার।
Don't go away! Our game isn't over!
Ally has been slain. Request backup.
কে রয়েছে? সান,
With Popol!
Request backup. The enemy has slain the turtle.
San maybe ওইটাও আসল বটে, পালাই যাচ্ছে।
Request
আরে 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 আরে, না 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 না। আরে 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 আরে, শেষ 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 শেষ।
Understood.
আরে জ্বালা, এক
Oh.
Beware of turret.
দুইজন আসলে মেবি আমি এখান থেকে বাইরে যাইতে পারতাম, ওরা তো আসলো না।
Initiate retreat. Ally has been slain.
Don't mess with Popol!
ওই মেজটা এমএমটা মারে দিচ্ছে।
Attack. Okay.
যা শুধু ইয়াই রয়েছে, দেখি ওরে পাই কিনা কোনোভাবে।
Backup.
থাক থাক থাক, বেকাই বেকাই বেকাই, দরকার নাই।
Our turret has been destroyed.
ট্যাঙ্কটে মারার জন্য এত পাগলামি করে কোনো লাভ।
Uh-oh.
Our turret is under attack.
I'm running out of prank.
ই হি রে, চলে আসছে, চলে আসছে, চলে আসছে।
Come and protect me, Kupa!
যা যা যা, হানাফি যা, আরো হানাফি না, থাক থাক থাক, Hanafi খেলে ওরে মারলে শেষ।
Our turret has been destroyed. Request backup.
Okay. Yo, yo!
একটা ট্যাঙ্ক থাকলে খুবই ভালো হতো, ট্যাঙ্ক নাই তো, যারা সামনে দিয়ে ফাইট করবো এরকম কেউই নাই, কোনো একটা মানে high রিডেবিলিটি হিরো নাই আমাদের।
These people are so bored. Don't mess with Popol!
আরে নাতান এসে মেরে দিল।
You have been slain.
Maybe আমার এটা ভুল হয়েছে, একটা ট্যাঙ্কি টাইপের জাঙ্গালার নিলে ভালো হইতো।
You know what? Carrying four fools to victory isn't easy.
যাই হোক, কি করা যাবে দেখা যাক, মেবি আর কিছু করতে পারি কিনা।
Time to beat them up, Kupa!
যেটা অসম্ভব না, সম্ভব, অবশ্যই সম্ভব। কেয়ারফুলি খেলতে হবে। আমার 5 মিনিট এগুলো ক্লিয়ার করে দিয়ে যায়।
Understood.
তো লর্ডও তো চলে আসছে।
They are gonna be so impressed.
Mid লেনে Marksman রয়েছে, তো দেখি।
Aren't they, Kupa? Don't mess with Popol!
আরে, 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 না, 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 আরে জ্বালা, এই তিন চারজন একসাথে হইলে হয় না, ওদের সাথে পারা কঠিন হয়ে যাবে।
What are you laughing at?
একটা tank নাই যে তাদের সামনে রেখে আমরা fight করব, এই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
I am the bravest boy in Northern Vale. Our turret is under attack. Don't mess with Popol!
We're behind in gold.
কি আর করার, কিছুই তো করার নাই
Destroyed a turret.
Understood.
এখন মনে হচ্ছে সেরকম।
Initiate retreat.
না, লর্ডের সাথে এখন ফাইট করা মানে বোকামি। তো আমি ব্যাক আসি।
Our turret is under attack. Uh-oh. I'm running out of pranks to play. Killing spree!
আচ্ছা, সান গেছে এখান থেকে। হচ্ছে ওদের মার্কসম্যান ইয়াসালাম মরতেছেই না, ইয়াসালাম মরতেছেই না ফ্রাঙ্ক করে ছাড়া। ফ্রাঙ্কা যেখানে ওদের মার্কসম্যান সেখানে। এইটাই তো, তাই ছাড়া হবে কি কেমনে?
Enemy godlike!
ওদের কাছে যদি একটা ট্যাঙ্ক একটা সাপোর্ট না থাকে তাহলে তো সম্ভব হয় না।
You know what?
কি একটা অবস্থা।
Our turret is under attack.
ও ওইখানে শেষ, এই যে শেষ ওইখানে। আমি যদি একবার টান দেয় আমিও শেষ এখানে। এই যে, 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 ধরছে, ধরছে, ধরছে।
Our turret has been destroyed.
পপলও মরে গেছে এখানে। তো দেখি সমন করি। সমন তো করলাম, বাট আমার তো হেলথ নাই, হচ্ছে না ম্যাচটা, হচ্ছেই না।
These people are so boring.
Initiate retreat.
Enemy has slain Lord.
যে লর্ড নিয়ে নিয়েছে, কি আর করার।
You just blocked my way, Dum Dum Koopa.
Our turret is under attack. Launch attack!
Top লেনে চলে যাই আমরা। টপ লেনে যেয়ে যে নাতান শুরু করে, যে নাতান নাতান হেভি আকারে ড্যামেজ, 11টা কিল করছে একা।
Don't move, don't move. Enemy You can I give you that.
ও তো এখন একেবারে হাওয়ায় ভাসতেছে, ওর সামনে যেই যাবে শেষ, ও শুয়ে দিলেই মরে গেল, এরকম অবস্থা।
Our turret is under attack.
এখানে দেখি পারি কিনা কাউকে। এই জায়গায় ফ্রাঙ্কো গেছে, ফ্রাঙ্ক করে মারছে, এত লোককে ফ্রাঙ্ক করে মারছে।
Our inhibitor turret is under attack.
এই জায়গায় একটারে মারে আমাদের তিনজন পাটায় পড়ছে। এইভাবে খেললে হয়, একটারে মারছে তিনটা পাটায় পড়ছে,
Our inhibitor turret is under attack.
দেখছো? তার উপরে ফ্রাঙ্কো মরছে শুধু। এখন আমাদের ওইখানে যদি একটা ওইরকম ট্যাঙ্ক থাকতো তো ওরে সামনে দিয়ে আমরা পিছন থেকে ফাইট করতে পারতাম, কিন্তু এরা তো সে কোনো ট্যাঙ্ক নেয় না, কেমনে আর তুমি কি করবে? এই যে শুয়ে দিচ্ছে, আমরা মরে যাচ্ছি। সে দেখি এখন
Dum Dum Koopa.
আর কি আসে, কে আসে, কোত্থেকে আসে। এই যে শুরু করছে, এগুলো তো আমি দূরে পাঠাইতে পারবো না, তো দেখি।
Koopa is Popol's best friend and only friend.
হুম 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 হুম
Ally has been slain.
মেরে দিছি, মেরে দিছি।
Slain an enemy.
আরে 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 আরে, না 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 না,
Initiate retreat. Our inhibitor turret is under attack.
মেরে ফেললাম, বাঁচতে পারবো না।
Our turret has been destroyed.
They'd be so impressed by us, aren't they, Koopa?
তারপর চলে আসছে, এখন আর কি করবো, আসে আবার মারা খাবো, কিছু তো করারও না।
Go, Koopa!
চলে গেলাম। যে ফ্রাঙ্কো জ্বালাচ্ছে না, Franco করেই মারবো।
Go, Koopa!
আরে কেমনে মারলাম এটা রে, নিজেও তো টের পাইনি যে কিভাবে মরলো।
Damage! Fire defense!
এটা দিছি, কিভাবে দিছি জানি না, বাট দিছি কিছু পাবে। আরে সেই সেই সেই, আরে Popol and Kupa তো সেই রে। নাতানটা ধরবো, নাতানটা ধরবো, নাতানটা ধরবো, দেখি পারি কিনা। আচ্ছা না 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 না, নাতান লাগবে না আমার, নাতান লাগবে না। এটা নিয়ে আমাদের lord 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 নিয়ে কোনোভাবে যেটা সম্ভব হইতে পারে।
Turret is under attack.
লর্ড নিয়ে নিচ্ছি। Nathan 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 মার, নাতান মার, নাতান মেরে দিই, নাতান মেরে দিই।
Popol!
এবার ফ্রাঙ্কো শেষ, ফ্রাঙ্কো শেষ। আরে সেই
Understood.
এ কি, এ কি,
Understood.
না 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 না, না, দেখ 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 দেখ, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, ব্যাক ব্যাক। আরে সেই, আরে জোস জোস,
Request backup. You destroyed a turret has been slain.
শেষ শেষ। কি জিতে যাবো মনে হচ্ছে এখন।
You destroyed a turret.
আরে আরে back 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 back. Nathan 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 Nathan. আরে না, মরে গেলাম। তারপরেও জিতে যাওয়ার সম্ভাবনা দেখতেছি আমি। আর একটু, আরেকটু, শুধুমাত্র টাওয়ারে মারলেই তো মরে যায় ওরা, শেষ হয়ে যায়। দূর।
Initiate retreat.
Don't go away!
Here Sabbir comes again.
Our game isn't over!
So এখন
Understood.
দেখি কি অবস্থা। বিল্ড মেবি আমার কমপ্লিট হয়ে গেছে।
Yo, yo! Time to eat them up, Kupa!
যাই হোক,
Go, Kupa!
এখন আপাতত কিছু করতে পারছি না, সবাই তো চলে আসে না।
Uh-oh. I'm running out of pranks to play.
আচ্ছা আমি নিচে যাই, নিচে নিচে হচ্ছে ওই যে ইয়ার ওইখানে,
Launch attack. Understood. Initiate retreat.
Don't move, don't move!
এই যে ধরছে, এটারে ধরছে, এটারে ধরছে, এটারে ধরছে, এটারে ধরছে, এটারে ধরছে, এটারে ধরছে।
Aiming my Popol!
কোথায় গেল? ও শেষ, ও শেষ, ও রাখতে পারবে না। কিরাই মেরে দিছিল আমারে।
Initiate retreat.
আমি ব্যাক যাই, আমি ব্যাক যাই।
Understood.
আরে না না, পারবো না, পারবো না। আরে ব্যাক যাইতে পারলাম না।
Okay.
Oh.
আমাদের ওরা যদি লর্ড পায়ও যায়, আমাদের লর্ড মারা বেশি
Understood.
You know what?
একটা কঠিন হবে না, তিনটা মার্কসম্যান যেহেতু রয়েছে।
Carrying four fools to victory isn't easy.
Gather at the Lord. Okay.
তো ওরা লর্ডের দিকে যাচ্ছে, বাট ওরা তো লর্ড নিয়ে নেবে
People are so
না। তখন ধরে
Gather and ambush. Okay.
Don't mess with Popol!
Slain an enemy.
Back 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 back. তো ওদের ল্যান্সেলট এখন আর কোনো খানা পাচ্ছে না,
Request backup.
তো এইগুলোরে ক্লিয়ার করে রাখি। এটা হচ্ছে সেটা ক্লিয়ার করে দিছি।
Okay.
এখন কি করা যায়?
What are you laughing at? I am the bravest in Northern Vale.
নিচে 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 ওদের আমি মারতে পারবো ইজিলি মনে হচ্ছে। দুই তিনজন থাকলে আমি ওদের ইজিলি মারতে পারবো। ওটা শেষ, ওটা শেষ, ওটা শেষ।
Don't mess with Popol!
আরে আরে back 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 back. আরে ওরা অত দূরের থেকে কিভাবে মারে?
No surprise. I give you that.
Launch attack. Request backup. Understood.
মালিস আমাদের একেবারে বাজে খেলতেছে, একটা কিল করছে আটবার মরছে শালা।
লর্ডটারে কোনোভাবে মেরে ফেল, লর্ডটারে কোনোভাবে মেরে ফেল, দেন কিছু করতে পারবে না ওরা। একটু বাকি রয়েছে। আর লর্ড মার শুধু, আরে জ্বালা, লর্ড না মারে ওরা কি করে? এই ম্যাচ যদি হাইরে যায়,
Understood.
সিটি কোথায়, সিটি কি করে? আরে জ্বালা, এরা
Defeat.
হানাফি লর্ড না মেরে চলে গেছে এনিমি মারতে। ওইখানে লর্ড ইজিলিও মেরে ফেলতে পারে। তারপরে হচ্ছে মিনিয়ন্স প্রায়োরিটি বোঝে না কোন সময় কি করতে হয়।